অভ্যাগত সুধীজন, জেলা প্রশাসন ফরিদপুর আয়োজিত যে বর্ণাঢ্য আয়োজন তিন দিন ব্যাপী বিজয় মেলার আনুষ্ঠানিকভাবে উদ্বোধন ঘোষণা করছেন আজকের অনুষ্ঠানের মান্যবর প্রধান অতিথি ফরিদপুর জেলার সুযোগ্য জেলা প্রশাসক, বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট জনাব মোহাম্মদ কামরুল হাসান মোল্লা স্যার আজকের এই বিজয় মেলার আনুষ্ঠানিকভাবে উদ্বোধন ঘোষণা করছেন।
সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা। আমরা জেলা প্রশাসনের আয়োজনে তিন দিনব্যাপী বিজয় উৎসবের আয়োজন করেছি। আপনারা সবাই এই উৎসবটাকে উপভোগ করবেন। আমাদের প্রাণের উৎসব, আমাদের বিজয় উৎসব। আমি এই উৎসবের শুভ উদ্বোধন ঘোষণা করছি।
সুধীজন, এ পর্যায়ে লাল সবুজের বেলুন, রঙিন বেলুন উড়িয়ে উদ্বোধন ঘোষণা করলেন করবেন এবং এ পর্যায়ে বেলুন উড়াবেন আজকের অনুষ্ঠানের মান্যবর প্রধান অতিথি ফরিদপুর জেলার সুযোগ্য জেলা প্রশাসক বিজ্ঞ।